আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আপনাদেরকে এখন একটা আমার অ্যাডের একটা পারফরমেন্স দেখাবো। দেখেন, তো আমার পার মেসেজিং এর কস্ট আমার 0.35 এবং আমার মেসেজ আসছে আপনার আর কি হলো 25টা। তো আপনাদের কাছে এই অ্যাডের কস্টটা খারাপ মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা ভালো। কেন জানেন? কারণ আমি জানতাম যে আমার অ্যাডের কস্টটা বেশি হবে, কিন্তু আমার এটাও কনফিডেন্স ছিল যে আমার এটাতে সেল আসবে এবং তাই হয়েছে। তো এই অ্যাড থেকে আমি আমার 25টা মেসেজের ভেতরে আমার সেল আসছে 26 পিস, এবং সেটা আমি আপনাদের একদম প্রমাণ সহ আর কি হলো দেখাই দেবো। দেখেন, তো এইটাতে ইনি দেখেন আমার অর্ডার করছে 4 পিস, ঠিক আছে, আর ইনি অর্ডার করছে আর কি 2 পিস, ইনি 2 পিস, তারপর 4 4 8 পিস হইলো, ঠিক আছে, 8 পিস হইলো। 8 পিসের পরে দেখেন এখানে আরো অর্ডার আছে আপনার 8 2 10 পিস, 10 2 12 পিস, ঠিক আছে, 10 2 12 পিস, 12 2 14 পিস, 14 2 16 পিস হইলো, তারপরে 18, তারপরে 20, 22, 24, তারপরে আপনার 26, তারপরে এখানে আরো অর্ডার আছে, দাঁড়ান 26, এইটা 26, আর আপনার আর কি হলো একটা, মানে 27টা, ঠিক আছে, 27। এই তো এই আপনার মোট 27 পিস অর্ডার। মানে জানেন কি, আপনার 27 গুণ 850 মানে কত, 22,950 টাকার আমার সেল হয়েছে মাত্র $8 স্পেন্ডে। এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট। এবং দেখেন আমি কিন্তু জানতাম যে এটার আমার মেসেজের মানে আমার কস্টটা আসবে বেশি, কেন জানেন? কারণ এখানে আমি ইউজ করছি আপনার কাস্টম অডিয়েন্স, কিন্তু আমি জানি যে যারা আমাকে মেসেজ করবে তারাই আমার থেকে প্রোডাক্ট কিনতে চাইবে। ইভেন এখনো অনেকগুলো মেসেজ আছে ওইখানে যেগুলো আপনার বাই করবে, ঠিক আছে। দেখেন আমার এখানে কিন্তু শো করছে জিরো কনভার্সন। দেখেন, দেখছেন আমি করছি কি, আমি একটা কাস্টম অডিয়েন্স আর কি এখানে ক্রিয়েট করছি। আমার যেখানে আপনার লাস্ট 90 দিনে যারা যারা আমাকে মেসেজ করছে এবং তাদের আমি লুকে লাইক একটা ক্রিয়েট করছি, করে এটা আমি অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সে আমি ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে জাস্ট সিম্পলি একটা অ্যাড যেভাবে রান করছি সেভাবে রান করছি এবং আমি আমার এই প্ল্যানটা তো সাকসেসফুল হয়েছি। তো আপনারাও কিন্তু এভাবে অ্যাডটা রান করতে পারেন, ঠিক আছে। দেন দেখবেন যে আপনাদের হয়তো বা কস্টটা আসবে বেশি, কিন্তু আপনি সেল পাবেন, এবং এটা আমি সেলটা কিন্তু আমার আসছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।